দুলাভাই আমাকে টাকা দিছে, আমার দুলাভাই পাঁচশো টাকা, পাঁচশো পাঁচশো।
এক হাজার নাকি পাঁচ?
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে হচ্ছে ঈদের তৃতীয় দিন, সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। তো আমরা সবাই যাচ্ছি সাতকানিয়াতে। প্রথমে যাব হচ্ছে আমার বোনের বাসায়, তা ওখান থেকে যাব হচ্ছে আমাদের বাড়িতে। তো অনেক ভালো লাগবে, সবার সাথে দেখা হবে, সে সাথে গ্রামের বাড়িতে যাব। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। আর আমরা যাচ্ছি হচ্ছে ফাহিম ভাইয়া, ভাবি, আমি, মেরিন, নরিন, তারপর মিহি, মিনহা। ইরফান তো ঈদের দিন গিয়েছিল, ইরফান আর আম্মু যাচ্ছে না, আম্মু আর ইরফান বাসায় থাকবে। তো মূলত আমরা সবাই যাচ্ছি। তো এখন হচ্ছে আমরা সবাই রেডি। তো এখন বাজে হচ্ছে বরাবর এগারোটার মতো বাজে। তো আমরা এখান থেকে এখন যদি রওনা দেই তাহলে আমরা হয়তো বা সাড়ে বারোটার দিকে পৌঁছে যাব। খুব বেশি সময় লাগবে না, যেহেতু আমরা নিজেদের গাড়ি নিয়ে যাব। তো এক ঘন্টা কিংবা এক ঘন্টা বিশ মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাব। তো দুপুরের খাবারটা খাবো হচ্ছে আমার বোনের বাড়িতে। এরপরে হচ্ছে বিকেলে হচ্ছে আমরা ইয়াতে যাব, আমাদের বাড়িতে যাব, আমাদের বাসায়। ওখান থেকে ঘুরে টুরে তারপরে হচ্ছে আমরা আবার রাতে আবার ব্যাক করব, এখানেই আবার চলে আসবো। তো আশা করছি আমার পুরো ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে ভুলবেন না। আর প্রচুর পরিমাণের গরম পড়ছে, যেটা কিনা আসলে বলার মতো না, যার কারণে আমরা কিন্তু খুবই সিম্পলভাবে রেডি হয়ে মানে যাচ্ছি। মানে একটা কটনের ড্রেস পরেছি সবাই, আমরা একদম ভাবি, আমি, মেরিন, আমরা সবাই একদম নর্মাল ড্রেস পরেই যাচ্ছি। ওখানে যাওয়ার পরে তারপরে হচ্ছে আমরা রেডি রেডি হব, তারপরে হচ্ছে আমরা আমাদের বাসায় যাব। কারণ এখান থেকে যদি আমরা রেডি হয়ে যাই তখন দেখা যাবে অনেক বেশি খারাপ লাগবে। সে কারণে আসলে আমরা একদম নর্মাল কাপড় পরে যাচ্ছি, যেহেতু আমরা বাহিরে যাব, তারপরে হচ্ছে গাড়িতে এক দেড় ঘন্টা থাকা হবে, সব মিলিয়ে আর কি। তো আমার হচ্ছে একটা কেকের অর্ডার ছিল। আপু হচ্ছে দেশের বাহিরে থেকে আম্মুর জন্য ঈদ উপলক্ষে অর্ডার করেছে। তো আমি কেকটা হচ্ছে কমপ্লিট করে ফ্রিজে রেখে দেব। ডেলিভারি ম্যান আসবে দুপুরের পরে, তখন আমার ভাই বা আমার আম্মু ডেলিভারি ম্যানকে কেকটা দিয়ে দেবে। তো কেকটা সম্পূর্ণ রেডি করার পরে আমি একটু ভিডিও করে নিয়েছি। তো এখন হচ্ছে আমরা সবাই বের হয়ে গিয়েছি। আমরা বের হয়েছি বরাবর বারোটা বেজে গিয়েছে, কারণ ঘুম থেকে উঠতে উঠতে দেখা যায় সব সময় লেট হয়ে যায়। আর যেহেতু রমজানটা গেল, রমজানে দেখা যায় সারা রাত ঘুমানো হয় না, দিনে একটু এগারোটা বারোটা অবধি ঘুমানো হয়, সে অভ্যাসটা কিন্তু রয়ে গিয়েছে, যার কারণে কিন্তু তাড়াতাড়ি আমরা উঠতে পারিনি।
তো এখন হচ্ছে প্রায় আমরা নতুন ব্রিজ চলে এসেছি। এই যে আকাশটা খুবই ভালো লাগছে। আর যেটা হয়েছে, যখন আমরা পটিয়াতে আসি তখন আমাদের গাড়িটা নষ্ট হয়ে যায়। তো নষ্ট হওয়ার মেন কারণ হচ্ছে ইঞ্জিনে পানি দেওয়া হয়নি, মানে গাড়ি ছাড়ার আগে কিংবা বের করার আগে হচ্ছে পানি দিতে হয়। ভাইয়া হচ্ছে পানি দিতে মোটেও ভুলে গিয়েছিল, তো পানির অভাবে তো একটু ইঞ্জিনের প্রবলেম পড়ে, যার কারণে কিন্তু আমাদের গাড়িটা নষ্ট হয়ে যায়। তো এরপরে হচ্ছে আমরা যেটা করি, আমরা হচ্ছে সিএনজি দিয়ে রওনা দিয়ে দিই, ফাহিম, তারপরে হচ্ছে আমরা সবাই। আর ভাইয়া যেটা করে গ্যারেজে নিয়ে গিয়েছিল, মানে গাড়িটা হচ্ছে একটা ট্রাকের সাথে রশি দিয়ে বেঁধে একটা সামনে একটা গ্যারেজে নিয়ে গিয়েছিল। তবে ওখানে ঠিক করতে না পেরে ভাইয়া যেটা করে ট্রাক দিয়ে কি করে গাড়িটা আবার সিটিতে নিয়ে যায়। ভাইয়া কিন্তু আসতে পারেনি, তো অনেক বেশি কষ্ট হয়েছে। আসলে সবচাইতে বেশি ভাইয়ারই কষ্ট হয়েছে, যেহেতু গাড়িটা টেনে টেনে মানে রশি দিয়ে টেনে টেনে তারপরে হচ্ছে গ্যারেজে আনতে হয়েছে, ওখান থেকে আবার ট্রাকে করে সিটিতে আনতে হয়েছে। তো গাড়িটা কিন্তু এখনও গ্যারেজে আছে, এখনও ঠিক করা হয়নি, ঠিক করতে দিয়েছে। তো ভাইয়া আসলো না, মানে প্রিপারেশন নিয়ে আসলে বের হয়েছে কিন্তু নসিবে ছিল না। তো আমরা কিন্তু অলরেডি চলে এসেছি। আর যেহেতু আমরা সিএনজি দিয়ে এসেছি, খুবই কম সময় লেগেছে, খুবই দ্রুত আমরা চলে আসতে পেরেছি। তো আপু হচ্ছে আমাদের জন্য এখানে শরবত তৈরি করেছে, তারপরে হচ্ছে আমরা দুপুরে খাবারটা খাবো। আর আস্তে আস্তে কিন্তু আমাদের অনেক টাইম লেগে গিয়েছে, যেহেতু আমরা গাড়িটা ঠিক হওয়ার জন্য ওয়েট করছিলাম। গাড়িটা মানে একটা ট্রাকের সাথে রশি দিয়ে বেঁধে তারপরে হচ্ছে গ্যারেজে নিয়ে গিয়েছিল, ঠিক করার জন্য ট্রাই করছিল। ঠিক না হওয়ার পরে কিন্তু আমরা চলে এসেছি সিএনজি দিয়ে। তো আপু কিন্তু এখানে বিশাল আয়োজন করেছে, দেখতেই পাচ্ছেন, মানে ফ্রাইড রাইস করেছে, তারপরে হচ্ছে ফ্রাইড রাইস না পোলাও করেছে, তারপরে হচ্ছে চিকেন ফ্রাই করেছে, মাছ ফ্রাই করেছে, চিংড়ি মাছ করেছে, ভেজিটেবল করেছে, চাইনিজ ভেজিটেবল, সব মিলিয়ে কিন্তু আপু অনেক কিছুই আয়োজন করেছে। আর খাবারগুলো কিন্তু অনেক বেশি মজা হয়েছে, আমরা সবাই অনেক মজা করে খেয়েছি। আর আমরা অনেক বেশি ক্ষুধার্তও ছিলাম, তাই অনেক বেশি ভালো লেগেছে সব কিছুই। তারপরে হচ্ছে ডিমও রেখেছে, সালাদও রেখেছে। তো আমার কাছে হচ্ছে চিকেন চাইনিজ ভেজিটেবলটা অনেক বেশি মজা লেগেছে, এটা অনেক বেশি টেস্টি হয়েছে। নর্মালি হচ্ছে অন্য কোথাও খেলে অত বেশি মজা লাগে না, এটা কিন্তু অনেক বেশি মজা হয়েছে। খাবারটা শেষ করার পরে আমরা হচ্ছে একটু রেস্ট নিব, তারপরে হচ্ছে আমরা যাব আমার দাদির বাড়িতে। তো আমার দাদির বাড়ি আর আপু শ্বশুর বাড়ি হচ্ছে খুবই কাছে, মানে এপার আর ওপার মাঝখানে হচ্ছে একটা খাল, মানে দুইটা এলাকা, তো মাঝখানে শুধু খালটা পড়েছে, না হলে এপাশ আর ওপাশ কিন্তু দেখা যায়।
প্রথমবার বাংলাদেশত মিদি এবার পরে সালামি টিয়ে পাঁচশো টিয়ে বোনের জামাই স্পেশাল।
বোনের জামাই। দেখো আমার দুলাভাই আমাকে টাকা দিছে, আমার দুলাভাই পাঁচশো টাকা।
এক হাজার নাকি
পাঁচশো? পাঁচশো।
বোন তো নতইবা
না, বোন তো লোয়ানো করিব। বোনের জামাই আর বোন একই সমান।
নো,
আমাদের বাজেট বরাবর এক হাজার, আমরা এক হাজার নিয়ে ছাড়ব।
তোমরা পাঁচশো টাকা পাইছো না? সবাই পাঁচশো পাঁচশো।
নেহি, আমরা কোন থেকে পাবো?
তো আমি হচ্ছে পাঁচশো টাকা পাই পেলাম সালামি টাকা ফার্স্ট টাইম, মানে এখানে বিয়ের পরে আর কি বাবার বাড়িতে দুলাভাইয়ের কাছ থেকে।
আমি মরি কিভাবে?
পঁচিশশো সত্তর টাকা।
আমি পঁচিশশো সত্তর টাকা পাইছি।
পঁচিশশো সত্তর টাকা কে কে দিছে বলো? সবাই দিছে তোমাকে একদম।
হ্যাঁ, তোমার তাসবিয়া খালামণিদের ওখানেও সবাই দিছে।
সবাই দিছে।
হ্যাঁ,
আর আম্মু পাঁচশো টাকা পাইছি।
এটা এত বড় কথা নয় তো।
এটা এত বড় কথা নয়।
মিহিরটা বড় কথা, মিহি বেশি পাইছি তো, মিহি মিহি বড় লোক। আর কেউ বাকি আছে?
পড়ে যাবে। টুনটু। হ্যাঁ দিও। না না না,
দেখো মেঘা
আমুর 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 খাট থেকে নামতে পারে।
আমার গান নিচে নিচে
আগে মাথাটা এখানে রাখতো, এখন পাটা সুন্দর করে বাবা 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 ধরে ফেলছে, আম্মুকে ধরে ফেলছে, হাসতেছে ও আবার, দুষ্ট মেয়ে একটা। আসো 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 টুনটু আসো। এই দেখো তাসির ভাইয়া কি করে দেখো। তাসির আসো আসো। হ্যাঁ
এটা
মাম্মা টুনটু
আসো। দোহা
এই গ্লাস রেখে আসো, ভেঙে যাবে।
কেমনে চিনবে?
হ্যাঁ এই তো একটু পরে।
আরেকটা পরে।
তো এখানে হচ্ছে আমরা সবাই রেডি হয়ে গিয়েছি আমাদের বাড়িতে যাওয়ার জন্য। তো আমাদের বাড়িতে হচ্ছে আমরা সবাই হেঁটে হেঁটে যাব, মানে হচ্ছে ব্রিজ পার হয়ে যাব। এখন হচ্ছে ব্রিজ আছে হচ্ছে কাঠের ব্রিজ, কাঠের না বাঁশের ব্রিজ। যখন একটু পানি থাকে তখন হচ্ছে নৌকা থাকে, ছোট একটা নৌকা থাকে খালটা পার হওয়ার জন্য। আর যখন পানি শুকিয়ে যায় তখন হচ্ছে বাঁশের ব্রিজ থাকে। আর চাইলে আপনি যদি রিক্সা বা সিএনজি করেও যেতে পারবেন, তখন হচ্ছে ডলু ব্রিজ পার হয়ে কিন্তু আমাদের এলাকাতে ঢুকতে হবে। তো আমরা হচ্ছে সবাই রেডি হয়ে এখন বের হয়ে গেলাম। তো এই যে বাঁশের ব্রিজটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো আমার আপুর শ্বশুরবাড়ি থেকে আমাদের বাসায় যেতে শুধুমাত্র এই ব্রিজটাই পার হতে হয়, এরপরে হচ্ছে আমাদের বাসা। নর্মালি হচ্ছে যদি সোজাসুজিভাবে যদি ভাগ করা হয় তাহলে দেখা যায় আপুর বাড়ির সামনে দাঁড়ালে আর আমাদের বাসার সামনে দাঁড়ালে কিন্তু একদম সমান সমান থাকে। যেহেতু আমরা ব্রিজ হয়ে ঘুরে যাচ্ছি সে কারণে কিন্তু একটু হেঁটে তারপরে যেতে হবে। ছোটোবেলায় কিন্তু আমরা অনেক বেশি এ পথ দিয়ে যাতায়াত করতাম। অনেক দিন পরে কিংবা কয়েক বছর পরে আমি এই পথে যাতায়াত করছি। এর আগেরবার যখন এসেছিলাম তখন আমরা ডাইরেক্ট গাড়ি দিয়ে কিন্তু আপুর বাসায় এসেছিলাম। এরপরে যখন আমাদের বাসায় গিয়েছিলাম তখন গাড়ি দিয়ে গিয়েছিলাম, তখন কিন্তু আমার এই পথে যাওয়া হয়নি। আর এই এলাকাতে কিন্তু আমার বড় ফুফির বাড়িও আছে, মানে আমার আপুর শ্বশুর বাড়ির পাশে আমার বড় ফুফির বাড়ি। তো সেক্ষেত্রে দেখা গিয়েছে যে মানে আমরা একদম ছোটোবেলা থেকেই কিন্তু এখানে আসা যাওয়া করতাম, অনেক বেশি ভালো লাগতো। যখন একটু পানি থাকতো তখন তো নৌকা করে আসা যাওয়া করতাম। এরপরে যখন পানি শুকিয়ে যেত তখন ব্রিজে, আবার অনেক সময় দেখা যেত আমরা একদম হেঁটেই চলে আসতাম, মানে পানি একদম শুকনো থাকতো, খালের মধ্যে কোনো পানিই থাকতো না। আর মানে এখান দিয়ে আমি এখন কয়েক বছর পরে যাচ্ছি। এর আগের বার যখন এসেছিলাম তখন আমরা হচ্ছে গাড়ি দিয়ে মসজিদের ওদিক দিয়ে এসেছিলাম। আমাদের বাড়িতে কিন্তু যাওয়ার পথ হচ্ছে দুদিক, দুই দিক দিয়ে, একটা হচ্ছে মসজিদের ওদিকে আর একটা হচ্ছে মানে খালের পাশ হয়ে। তো খালের পাশ হয়ে আমি প্রায় কয়েক বছর হয়ে যাচ্ছি, পরেই যাচ্ছি। তো সব কিছুই আসলে অনেক বেশি ডিফারেন্ট লাগছিল, মনে হচ্ছে পুরো এলাকাটাই চেঞ্জ হয়ে গিয়েছে, অনেক বেশি পরিবর্তন লাগছিল। আর দেখা যাচ্ছে নতুন নতুন অনেক বাড়ি হয়েছে, তো সেক্ষেত্রে চেনাই যাচ্ছে না পুরো এলাকাটা। আর সবচাইতে বেশি ভালো লাগছিল এটাই, এই পথেই কিন্তু প্রতিদিন স্কুলে যাওয়া যাতায়াত করতাম। আমার স্কুল হচ্ছে সাতকানিয়া গার্লস স্কুল, ওখান থেকে আমি এসএসসি পরীক্ষা দিয়েছি। তো এই পথেই কিন্তু আমরা প্রতিদিন হাঁটাচলা করতাম। যখন হাঁটছিলাম তখন কিন্তু অনেক বেশি মনে পড়ছিল। আর আমার কাছে এখনও মনে আছে, মানে যখন স্কুলে যেতাম তখন হচ্ছে মানে একটা টাইম থাকতো, মানে দেখা যেত কি সাত আট মিনিটের মধ্যেই আমরা বা স্কুলে পৌঁছে যেতাম। তো এত দ্রুত হাঁটতাম, কিংবা আমাদের যেতে যেতে বা হাঁটতে হাঁটতে একটা মানে রুটিন হয়ে গিয়েছিল, খুব বেশি সময় লাগতো না। তো আমাদের বাসায় কিন্তু চলে এসেছি। একদম আমাদের বাসার সামনে হচ্ছে একটা মসজিদ আছে। এই মসজিদটা হচ্ছে আমাদের বাসা থেকেই করা হয়েছে, মানে আমাদের পরিবার থেকে সবাই যাতে নামাজ পড়তে পারে। মসজিদ বলতে জাস্ট হচ্ছে আজান দেওয়া হয়, তারপরে হচ্ছে মানুষ বা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। তো ওখানে হচ্ছে একটু জায়গা ছিল, তো সবাই চিন্তা করলো যে ওই জায়গাতেও তো কেউ থাকবে না কিংবা কেউ বাড়ি করবে না, ওটাতে হচ্ছে একটা এবাদতখানা তৈরি করা হোক। সে কারণে কিন্তু ওখানে ওটা তৈরি করা হয়েছে। ওখানে হচ্ছে সকালবেলা হচ্ছে মানে এলাকার বাচ্চাদেরকে পড়ানো হয়, তারপরে হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজও হয় ওখানে। হুজুর রাখা হয়েছে আজান দেওয়ার জন্য, নামাজ পড়ানোর জন্য, সকালে বাচ্চাদেরকে পড়ানোর জন্য। আর ওটা কিন্তু আমার দাদার নামেই আছে বর্তমানে। তো আমাদের কিন্তু পরিবার যেহেতু অনেক বড়, তো আমার একটা ছোট চাচি, মানে ওটা ওনাকে হচ্ছে আমরা ছোট আম্মি বলে থাকি, তো ওনাদের বাসায় হচ্ছে নাস্তা দিয়েছে, প্রায় অনেক কিছুই করেছে আমরা আসবো শুনে। নুডলস তৈরি করেছে, আমাদের জন্য বিরিয়ানি তৈরি করেছে, তারপরে হচ্ছে রোল তৈরি করেছে, অন্তন তৈরি করেছে, অনেক কিছুই তৈরি করেছে আমরা আসবো শুনে। তো এখন হচ্ছে আমরা সবাই মিলে নাস্তা করছি। তো এরপরে হচ্ছে আমার আরও একটা চাচি যেটা করেছে, উনি রাতের খাবারের আয়োজন শুরু করে দিয়েছে। আমরা তো আসলে প্ল্যান ছিল না, যেহেতু আমরা দুপুরের খাবারটা অনেক বেশি লেট করে খেয়েছি, তো আমাদের প্ল্যান ছিল যে একটু সবাইকে দেখে, দাদিকে দেখে আমরা চলে যাব। আর দাদি কিন্তু দু তিন দিন পরে সিটিতে চলে আসবে ঈদে ঘুরে টুরে। তো চিন্তা করলাম যেহেতু এখানে এসেছি বাড়ি থেকে ঘুরে যায়। তো দেখি যে চাচি আবার মুরগি কিনে নিয়ে এসেছে, মাংস কিনে নিয়ে এসেছে। তো রান্নার আয়োজন অলরেডি শুরু করে দিয়েছে, আমাদেরকে যেতেই দিচ্ছিল না। আমরা আসলে মানে চলে যেতে চাচ্ছিলাম, কিন্তু উনি যেতে দিচ্ছে না, উনি রান্নার আয়োজন অলরেডি করে ফেলছে, রাগ করছিল। তো এখন হচ্ছে চাচি রান্না করবে, মুরগির মাংস নিয়ে এসেছে, গরুর মাংস নিয়ে এসেছে, এগুলো সব কাটাকাটি করছে। আর বা আমাদের ফুল ফ্যামিলি আসলে বিশাল বড়, যেটা কিনা আসলে বলে শেষ করা যাবে না। কতজন সেটা আমি বলছি না, আমাদের চাচা আর ফুফিরা কতজন। আর আমার মামার ফ্যামিলিও কিন্তু অনেক বড়। তো এখানে কিন্তু মানে আমাদের খাবার দাবার চলে এসেছে, গরুর মাংস রান্না করেছে, মুরগির মাংস রান্না করেছে, সাদা ভাত, তারপরে হচ্ছে আর আমরা হচ্ছে গিয়েছিলাম প্রায় নয়টার পরে, এই অল্প সময়ের মধ্যে কিন্তু চাচি রান্না করেছে। আমার চাচি আমাদেরকে দেখার সাথে সাথে তাড়াতাড়ি আঙ্কেলকে দিয়ে হচ্ছে বাজার করে নিয়ে এসেছে। আর উনি একদম তাড়াতাড়ি রান্নাও করে ফেলেছে যাতে করে আমরা খেয়ে যেতে পারি। আর এখন বাজে হচ্ছে প্রায় এগারোটা মতো বাজে, আমরা এসেছি আসলে নয়টার পরে। এত অল্প সময়ের মধ্যে কিন্তু উনি রান্না করেছে, সে সাথে আবার বাজারও করে নিয়ে এসেছে। তো আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি আপনারা সবাই সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।